একজন স্কলার ডক্টর mizanur rahman azhari সাহেব, উনি একটা অনুষ্ঠানের ভিতরে সম্মিলিত মোনাজাতের থেকে উনি মাঝখান থেকে উঠে চলে আসছে। এই বিষয়টা নিয়ে অনেকে অনেকভাবে মন্তব্য করতেছেন। এক ভাই পোস্ট করছে যে ওখান থেকে তথাকথিত শায়েখ, আহলে হাদিসের শায়েখ, উনি উঠে আসার কারণে উনিও পিছন পিছন চলে আসছে, এই ধরনের সমালোচনা হচ্ছে।
আপনারা যে মানে বেদাতের সাথে কোনো রকমের কোনো আপোষ নয়। তার মানে মিজানুর রহমান
আবার কেউ কেউ বলছে যে না, উনি চলে আসছে ওনার ব্যক্তিগত কারণে।
সারাদিন মিজানুর রহমান মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম করার পরে যখন ফিলিস্তিনিবাসীর জন্য দোয়া করার জন্য হাত তোলা হলো, ওই সময় দেখেন।
তো যেটাই হোক, উনি আহলে হাদিসের শাইখকে অনুসরণ করে আসুক কিংবা ব্যক্তিগত কারণে আসুক, যেখানে ওনার চেয়ে বিজ্ঞ এবং বয়োজ্যেষ্ঠ আলেমেরা বসা, সেখানে ওখানে সকলে মোনাজাত ধরছে, মোনাজাত করতেছেন ওনারা। তো সে মোনাজাতের ভিতর থেকে উনি চলে আসছে। এখানে একটা বিষয় আমরা যেটা আমরা বুঝতে পারি, মোনাজাতটা হচ্ছে কার স্মরণে, কার কাছে? আল্লাহ পাকের দরবারে মোনাজাত হচ্ছে, দরখাস্ত করা হচ্ছে। তো সেখানে সকলে একত্রিত হয়ে দরখাস্ত করতেছেন, আপনি মাঝখান থেকে উঠে আসলেন, এটা তো আল্লাহ পাকের শানে নিতান্তই একটা বেয়াদবি। দ্বিতীয়ত হচ্ছে মোনাজাত, মোনাজাতের মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। আমরা হাদিসে যেটা পাই, যেমন হাদিস শরীফের মধ্যে আসছে আদ-দোয়া মুখুল ইবাদাত, সকল ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আত-তাকদীরু, মানুষের তাকদীর পরিবর্তন হয় না ইল্লা বিদ-দোয়া, তবে দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। যেমনটা আপনারা আপনারাই তো বক্তৃতা করে থাকেন, আজহারী সাহেবের অনেক বক্তৃতায় আপনারা পাবেন যে পিতামাতার দোয়া, পিতামাতার দোয়া ধনুক থেকে তীর ছুটে গেলে যে সময় লাগে তার চেয়েও অনেক দ্রুত গতিতে পিতামাতার দোয়া কবুল হয়। তার মানে কি? দোয়া, মুনাজাত। তো মোনাজাত, দোয়া এগুলো তো অবশ্যই আছে। তারপরে ওনারা বিভিন্ন বক্তৃতার মধ্যে, লেকচারের মধ্যে বলে থাকেন আল্লাহ রসুল অমুক জায়গার জন্য দোয়া করেছেন, অমুক জায়গার জন্য দোয়া করেন নাই, বিভিন্নভাবে ওনারা বলে থাকেন। এখন আমার কথা হচ্ছে মোনাজাত অবশ্যই জায়েজ, অবশ্যই জায়েজ। এটা আত্মার শান্তি এবং বান্দা আল্লাহর, বান্দা আর আল্লাহর মধ্যেই, আল্লাহ এবং বান্দার মধ্যে যে মধুমাখা কথাগুলো বলা হয় সেটা মোনাজাতের মধ্যে বলা হয়। নীরব নিবৃত্তিতে বিশ্বাস না হয়, আপনি তো করেন কিনা জানি না, যদি আপনি করে থাকেন তাহলে আপনি মোনাজাতের বিরুদ্ধে কথা বলতে পারতেন না। তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফেলে মোনাজাতে আল্লাহর আল্লাহর সাথে কথা বলে দেখেন কি যে স্বাদ আর কি যে মজা। আপনি তো ওই সমস্ত কাজ করবেন কি করে? আপনি তো দালালি করতেছেন, আপনার পশ্চিমা বিশ্বের দালালি করতেছেন, আপনি তো দালালি করতেছেন, ইহুদি নাসারাদের দালালি করতেছেন, আপনি কি করে ওই কাজ করবেন? তো কাজে যে বিষয়টা নিয়ে সমালোচনা হচ্ছে, ডক্টর mizanur rahman azhari সাহেবকে অনুরোধ করে বলবো, যদি উনি আমার কথাগুলো শুনে থাকেন এবং ওনার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আপনারা প্লিজ ওনার কাছে, আপনারা ওনার কাছ পর্যন্ত ভিডিওটা পৌঁছায়া দেন। আমি ওনার কাছে হাম্বল রিকোয়েস্ট করব যে উনি এই বিষয়টা একটু খোলাসা যেন করে, কেন কি কারণে উনি চলে গিয়েছেন। কারণ ওনার মতো একটা ব্যক্তি একটা কাজ করলে সেটা সমালোচনা হবে। উনি যদি একটা রং করে, ওনার একটা রং সারা বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডের ভিতরে একটা লাড়া পড়ে যাবে। কারণ যেহেতু উনি একজন সেলিব্রিটি মানুষ, এবং ওনার কথা, ওনার ফ্যান ফলোয়ার অনেক বেশি পরিমাণে আছে। এই জন্য ওনাকে, ওনার কাছে, ওনাকে যারা ভালোবাসেন, ওনার হিতাকাঙ্ক্ষী যারা রয়েছেন, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব ওনার কাছ পর্যন্ত আপনারা ভিডিওটা পৌঁছায় দেন। উনি যেন বিষয়টা খোলাসা করে যে উনি কী কারণে মোনাজাতের মাঝখান থেকে উঠে গেল, কি প্রয়োজন ছিল ওনার উঠে যাওয়ার, আর উনি কেনই বা গেল না, গেল চলে গেল, আর মোনাজাত করাটা কি আসলে জায়েজ কিনা এ বিষয়টাও উনি খোলাসা করুক, যে মোনাজাত, সম্মিলিত মোনাজাত জায়েজ কিনা নাকি বিদাত, এ বিষয়টা উনি খোলাসা করুক। ওনার কাছে যদি এভিডেন্স থাকে উনি এগুলো শো করুক, আমরা জাতি সকলে জানতে চাই। আমি ওনার কাছে এই অনুরোধটা রাখলাম যে উনি এই বিষয়টা খোলাসা করুক। ওনার থেকে অনেক বিজ্ঞ এবং প্রবীণ আলেমেরা ওখানে বসা, ওনার উস্তাদ সমতুল্য আলেমেরা বসা, আমরা ভিডিও ফুটেজটা দেখেছি, অনেক ওলামায়ে কারাম বসা সেখানে, কওমি মাদ্রাসার ওলামায়ে কারাম আছে, আলিয়া মাদ্রাসা ওলামায়ে কারাম আছে, বিভিন্ন ঘরানার ওলামায়ে কারাম সেখানে উপস্থিত ছিলেন। তো এত শত ওলামায়ে কারামের মাঝখান থেকে উনি কেন চলে আসলেন? উনি কি মোনাজাতটাকে বিদাত মনে করলেন, নাকি ওনার তৃপ্তি আসে নাই, নাকি উনি মোনাজাতটাকে হারাম মনে করলেন, নাকি মোনাজাত থেকে কেন চলে আসলেন? কেন এই কেনর উত্তরটা ওনার কাছ থেকে আমরা জানতে চাই, জাতি জানতে চাই। উনি বিষয়টা যেন খোলাসা করে, যেহেতু এটা নিয়ে তোলপাড় হচ্ছে, উনি এই বিষয়টা যদি খোলাসা না করে মানুষ সমালোচনা করবে, সত্য বলবে, মিথ্যাও বলবে। এই সত্য মিথ্যার যে ভিতর দিয়ে যে মানুষের যে গুণাটা হবে, আমি মনে করি যে গুনার জন্য উনি দায়ী হবেন। এই জন্য ওনার কাছে অনুরোধ করব উনি যেন বিষয়টা খোলাসা করে, আল্লাহ যেন ওনাকে বুঝ দান করে, আমাদেরকে যেন আল্লাহ হিদায়ত দান করে। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আসবো আপনাদের কাছে মোনাজাতের বিষয় নিয়ে, মোনাজাত করা জায়েজ আছে কিনা, সম্মিলিত মোনাজাত আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা সরাসরি খোলাসা করে আমরা আপনাদের সামনে আসব। আর এর আগে ওনার কাছ থেকে আমরা একটু জানতে চাই মোনাজাত করা কি কি জায়েজ কিনা, বা উনি কেন এই কাজটা কেন করলেন, মোনাজাতের মাঝখানে কেন উঠলেন, এই বিষয়টা আগে ওনার কাছ থেকে আমরা জানতে চাই। পরবর্তীতে আমরা এভিডেন্স ইনশাল্লাহ শো করব। আমরা যত নস আছে ইনশাল্লাহ মোনাজাতের বিষয়ে যথেষ্ট পরিমাণে নস দলিল রয়েছে, আমরা এগুলো শো করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন সবাইকে হিদায়ত দান করে, সবাইকে বুঝ দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।